ভারত বিশ্বকাপ জিতে গেল, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলো কিন্তু ভারতীয় ক্রিকেট দল। আর ভারতীয় দলের এরপরে কিন্তু ম্যাচ রয়েছে, মানে সিরিজের ম্যাচ রয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো শেষ হয়ে গেল, কাপও জিতলো, বিরাট কোহলি অবসর নিয়ে নিল, রোহিত শর্মা অবসর নিল, দুজনে একসাথে অবসর নিয়েছে তরুণ প্লেয়ারদের সুযোগ পাওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য। এইটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সঠিক টাইমে সঠিক ডিসিশান নিয়েছে অবসর নিয়ে, এটাই দরকার ছিল। এ আর ওয়ান ডে টেস্ট খেলা চালিয়ে যাক, সাতাশ আঠাশ সাল অবধি খেলতে পারে তো খেলে যাক ওই অবধি। আর এই টি টোয়েন্টিতে অধিনায়ক হয়তো হার্দিক পান্ডিয়া পরবর্তীতে হবে। এই হার্দিক পান্ডিয়া দুই রকম হার্দিক পান্ডিয়া রয়েছে, একটা আছে সেলফি অহংকারী হার্দিক পান্ডিয়া, আর আরেকটা যেটা ছাপরি পান্ডিয়া যাকে বলা হয়। আর এইটা হলো একদম সত্যি দেশের হয়ে যে খেলতে পারে ইমোশনাল হার্দিক পান্ডিয়া, সত্যি সেরাটা দেয়। আমি দুই পান্ডিয়ার মধ্যে এক তফাৎ খুঁজে পাই না, মাঝে মাঝে ওই হার্দিক পান্ডিয়া কী করে চলে যায়, এই হার্দিক পান্ডিয়া থাকতে মানে অবিশ্বাস্য। উইকেট নেয়, দেশের হয়ে সেরাটা দেয়, ব্যাট হাতে রান করে, যখন যেটা পারে তখন সেটা করে, ফিল্ডিংয়ে ভালো করে, তারপরে ঘ্যাম দেখায় না, সবার সাথে মিলেমিশে থাকে। এটাই তো এই হার্দিক পান্ডিয়াকেই আমরা চাই। ওই একা থাকবে, অহংকারী নিয়ে থাকবে, ওই হার্দিক পান্ডিয়াকে সত্যি কথা বলতে আমরা চাই না। এবার হার্দিক পান্ডিয়ার অনেকে কথা বলছে না, এইবারের বিশ্বকাপ জেতার পেছনে অন্যতম অবদান হার্দিক পান্ডিয়া। যেমন কে কে আর বিশ্বকাপ যেমন জিতেছিল, এটা কে কে আরের সাথে এই জন্য তুলনা করলাম, অ্যান্দ্রে রাসেলের কথা বলবো বলে। অ্যান্দ্রে রাসেল যেমন ব্যাট হাতে কিছু তাও খেলতে না পারলেও তাও কিছু কিছু ম্যাচে খেলে দিয়েছিল, বল হাতে প্রতিটা ম্যাচে উইকেট নিয়েছিল। হার্দিক দুই একটা ম্যাচে উইকেট পায়নি, বাট প্রতি ম্যাচে ধারাবাহিকভাবে উইকেট তুলে গেছে হার্দিক পান্ডিয়া, ব্যাট হাতে রান করে গেছে, যার কারণে কিন্তু ইন্ডিয়া জিততে পেরেছে, তার অবদান রয়েছে। এবং অন্যান্য অনেক প্লেয়ার ভালো খেলেছে। আর বিরাট কোহলির আমি একটু রেকর্ডটা বলবো। বিরাট কোহলি এইবারের বিশ্বকাপে আঠেরো অ্যাভারেজ, জঘন্য কিন্তু রেকর্ড, কিন্তু তারপরও মানে কাপ জিততে পেরেছে, এটাই অনেক। আমি সত্যি কথা বলতে এটাই চেয়েছিলাম, বিরাট কোহলি ফাইনাল ম্যাচে ভালো খেলুক, ফাইনাল ম্যাচে জ্বলে উঠুক, বাট অন্য ম্যাচে খেলার দরকার নেই। এর আগে দেখেছিলাম বিরাট কোহলি গাদা গাদা রান করে, গাদা গাদা রান করেও সে সে যদি এই ফাইনাল ম্যাচের মতো যদি প্রথম ম্যাচ থেকেই খেলতো, চালিয়ে যদি না খেলতো, স্লো স্ট্রাইক রেটে খেলতো, তাহলে বিরাট কোহলি সব থেকে বেশি রানই করতো, সাড়ে তিনশো চারশো রান করে ফেলতো। কিন্তু বিরাট কোহলি যে চালায়নি, চালাতে গেছিলো, মানে ধরে খেলেনি, এই জন্য আর ফাইনাল ম্যাচে ধরে খেলেছে, ওই জন্য রানটা পেয়েছে। একশো একান্ন রান টোটাল করেছে একশো চৌত্রিশ বলে, ছিয়াত্তর হায়েস্ট, আর অ্যাভারেজ হলো আঠেরো দশমিক অষ্টআশি, স্ট্রাইক রেট একশো বারো। মানে বিরাট কোহলির এই ইনিংসটাই সব থেকে সেরা ফাইনালের। এবং তারপর ফাইনালে সেরা ইনিংস খেলার পর কাপ নেওয়ার পর ভারত, তখন সে অবসর নিয়ে নিয়েছে, এটা একটা ভালো কাজ করেছে। তার সাথে রোহিতও রোহিতও আর কি অবসর নিয়ে নিয়েছে। এরপরে তার মানে টি টোয়েন্টিতে অন্য কেউ অধিনায়ক হবে, টি টোয়েন্টিতে অন্য প্লেয়াররা সুযোগ পাবে। কে এল রাহুল আর টি টোয়েন্টিতে সুযোগ পাবে না। কে এল রাহুলের ভাগ্যটাই খারাপ, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সে যখন দলে ছিল তখন কাপ জিততে পারলো না। তারপর মোহাম্মদ শামির কিন্তু যখন ওরা ছিল না তখন কিন্তু ভারত কাপটা জিতে নিল। আর মোহাম্মদ শামি, মোহাম্মদ শামিরও কপাল খারাপ। আর বিরাট কোহলি সব ধরনের কাপ জিতেছে, ক্যাপ্টেন হিসেবে হয়তো কোনো ধরনের ট্রফি জিততে পারেনি, শুধু একমাত্র অনূর্ধ্ব বিশ্বকাপ জিতেছে, আন্ডার নাইনটিন বিশ্বকাপ, কিন্তু প্লেয়ার হিসেবে সব ধরনের ট্রফি জিতেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে দু হাজার তেরো সালে, সেখানেও সর্বোচ্চ স্কোর করেছিল, এখানেও সর্বোচ্চ স্কোর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। দু হাজার চোদ্দোতেও সব থেকে বেশি স্কোর করেছিল ফাইনাল ম্যাচে, বাট ওইখানে আর কিছু রান বেশি করতে পারলে ভালো হতো অন্য প্লেয়ারদের, কিন্তু যুবরাজ সিং সে ম্যাচে খেলতে পারলো না। তবে ফাইনাল ম্যাচে কিন্তু দুবেও হতাশ করেনি। দু হাজার এগারো সালে সেখানে বিরাট কোহলি পঁয়ত্রিশ রান করেছিল, সে সেই ট্রফিও জিতেছিল। সব ধরনের ট্রফি কিন্তু বিরাট কোহলি জিতেছে, প্লেয়ার হিসেবে জিতেছে। আর রোহিত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার সাতে জিতেছিল, এইবার জিতলো, জিতে শেষ করলো। ফাইনাল ম্যাচে রোহিত খেলতে না পারলেও অন্তত ক্যাপ্টেন্সি একটা জিনিসই ভুল করেছে, একটা দুটো জিনিস, সেটা হলো ওই চোদ্দো না পনেরোতম ওভারে নিয়ে এসেছিলো অক্সার প্যাটেলকে বোলিং করতে, ওটাই সব থেকে ভুল ডিসিশান ছিল, যেখানে তো চব্বিশ না পঁচিশ রান করে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছিল হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন এত মারকুটে, যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে একাই, এত মার মারে বাবা, মারাত্মক মারাত্মক। আর এদিকে সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিরিশ বলে তিরিশ রান প্রয়োজন ছিল, তখন অনেকে আশা ছেড়েই দিয়েছিল, আমিও আশা ছেড়ে দিয়েছিলাম। তারপর এক রান, দুই রান, ডট ডট, এক রান, ডট, তারপর উইকেট, তারপর আবার ডট, তারপর চারটে এক রান, তারপর দুটো ডট, তারপর আবার এক রান, তারপর উইকেট, তারপর আবার ডট বল, তারপর আর একটা এক রান, মানে কোনো বাউন্ডারি হয়নি তারপর থেকে। লাস্টে একটা বাউন্ডারি হয়েছিল, ওই তা ব্যাটের কানায় লেগে বেরিয়ে গেছিলো, ওইটা দুর্ভাগ্যবশত হয়েছিল, না হলে ওইটাও বাউন্ডারি হতো না। মানে অবিশ্বাস্য। আর বাংলাদেশ থেকে অনেকে খুশি হয়েছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ ভারতকে সাপোর্ট করার জন্য। আর অনেকে যারা সাপোর্ট করেনি তাদের জন্য কিছু করার নেই। একটা টিম বারবার হারবে, এক নম্বর দল হওয়া সত্ত্বেও তারা বারবার হারবে, এটা হতে পারে না। ভগবান এতটা নিষ্ঠুর হতে পারে না, এতটা নিষ্ঠুর হতে পারে না। ভালোই হয়েছে, মানে ভারত জিতেছে, মানে আর সাউথ আফ্রিকার মানে কষ্ট লাগলো, কিছু করার নেই। সাউথ আফ্রিকা একবারও কাপ জিততে পারেনি, এইবারও জিততে পারলো না, বাট কিছু করার নেই। বাট ভারত আগে, তারপর সাউথ আফ্রিকা, আগে দেশ ভারত, তারপর। এবার যদি এটা ভারতের সাথে ফাইনাল না হয় অন্য দলের সাথে ফাইনাল হতো, তাহলে আমি চাইতাম সাউথ আফ্রিকা জিতুক। আর ইন্ডিয়া, ইন্ডিয়া এনে দুবার কাপ নিল, সাতে আর চব্বিশে, মানে ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের পর ভারতীয় তৃতীয় দল হলো যারা দুবার কাপ নিয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। ওয়েস্ট ইন্ডিজ দুবার নিয়েছে, ইংল্যান্ড দুবার নিয়েছে, ভারত দুবার নিয়েছে। আর কোনো দল কিন্তু দুবার নিতে পারেনি। শ্রীলঙ্কা একবার নিয়েছে, পাকিস্তান একবার নিয়েছে, পাকিস্তান একবার নিয়েছে, ইংল্যান্ড তো দুবার বললাম। আর কে, অস্ট্রেলিয়া একবার নিয়েছে দু হাজার একুশে। অস্ট্রেলিয়া সত্যি কথা বলতে এবার যদি ফাইনালে উঠলো অস্ট্রেলিয়ার চান্সই ছিল, অস্ট্রেলিয়া ভাগ্যিস উঠতে পারেনি, ভালোই হয়েছে। আফগানিস্তান হারিয়ে দিয়েছিল, আর পুরো আফগানিস্তান কিন্তু ভারতকে কংগ্রাচুলেশন জানিয়েছে, আবার সাপোর্টও করেছে, ভারতের খেলা দেখছিল অনেকে, কংগ্রাচুলেশন জানিয়েছে, এটা দেখে বেশ ভালো লাগলো। মানে ভারত আর আফগানিস্তানের বন্ধুত্ব চিরকাল অটুট থাকুক, এটাই চাই। ভারত যেরকম সাহায্য করেছে ওরাও ওরাও ধন্যবাদ জানিয়েছে। আর ওয়ার্নার অবসর নিয়েছে, বোল্ট টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছে, রোহিত শর্মা নিল, বিরাট কোহলি নিল, মানে এক যুগের সমাপ্তি হলো বলতে গেলে। কেন উইলিয়ামসনও বলতে গেলে অবসরের মতনই অবসর নিয়ে নেবে এর মধ্যে।
আর রোহিত শর্মা বলেছে এই ট্রফি একমাত্র আমরা জিতেছি মানে সমর্থকদের জন্য, জিততে পেরে খুব ভালো লাগছে। আর রোহিত ভাই চেয়েছিল, রোহিত ভাই না রাহুল ভাই, রাহুল ভাই চেয়েছিল পঁচিশ বছরে ভারতীয় ক্রিকেটের জন্য যা করেছে তার জন্য রাহুল দ্রাবিড় এই ট্রফির জন্য বেশ যোগ্য ছিল। এটি একমাত্র জিনিস যা তার ক্যাবিনেটে অবশিষ্ট ছিল। আর এটাও বলেছে যে সত্যি আজকে বোলাররা খুব ভালো বল করেছে এবং আমরা খুব চাপের মুহূর্তে ম্যাচটা জিতেছি এবং এই পিচে ব্যাটিং করাটা খুব একটা সহজ ছিল না। চাপের মুহূর্তে কোহলি খুব ভালো খেলেছে। কোহলি এরকম দলকে এর আগেও টেনে নিয়ে গেছে একা, বা ভালো খেলেছে, দলের হয়ে ম্যাচ জিতিয়েছে। আর এগুলোই বলেছে বিরাট কোহলি, বিরাট কোহলি না রোহিত শর্মা। আর কুলদীপ যাদব ফাইনাল ম্যাচে মার খেয়ে গেছে ঠিকই, বাট একটা ম্যাচে মার খেতেই পারে। এরপরে রয়েছে, এরপরে রাহুল দ্রাবিড় হয়তো, রাহুল দ্রাবিড়ও কিন্তু রাজকীয়ভাবে শেষ করলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে। মানে রোহিত আর রাহুল দ্রাবিড় জুটিটা কিন্তু শেষ হলো বলতে গেলে। এরপরে গৌতম গম্ভীর আর রোহিত শর্মা জুটি এটাই হয়তো হতে চলেছে। আর টি টোয়েন্টি ক্রিকেটে গৌতম গম্ভীর তার সাথে হার্দিক পান্ডিয়া জুটি হতে পারে, অথবা অন্য কোনো প্লেয়ারকে অধিনায়ক করা হতে পারে। অন্য কোনো প্লেয়ারকে অধিনায়ক করার চান্স কম, হার্দিক পান্ডিয়াকে চান্সটা বেশি, তার কারণ হার্দিক পান্ডিয়াই পরবর্তী অধিনায়ক হতে পারে আমার যতদূর মনে হচ্ছে। আর এরপরে আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে নাকি সন্দেহ, এটা জিতে নিয়েছে, ভালো হয়েছে। রিঙ্কু সিং ট্রফি নিয়ে এনজয় করছিল, মানে বেশ ভালো হয়েছে। কয়দিন আগে ট্রফি জয়ের স্বাদ পেলো আইপিএলে, এবার পেলো বিশ্বকাপে রিঙ্কু সিং। হ্যাঁ, হয়তো দলে ছিল না, তাও ভারত জিতেছে, এটাই অনেক। অনেকে বলতেই পারে যে তোমার রিঙ্কু সিং তো দলেই ছিল না, রিঙ্কু সিংকে ছাড়াই বিশ্বকাপ জিতলো। হ্যাঁ, জিতেছে, আমি খুব খুশি হয়েছি। মানে হেরে গেলে খুবই কষ্ট হতো, যে তখন অনেকে বলতো রিঙ্কু সিংকে নিলে ভালো হতো, বাট জিতেছে এটাই অনেক। রিঙ্কু সিং এর পরে খেলার সুযোগ পাবে, তখন নিশ্চয়ই নিশ্চয়ই ট্রফি জেতার সুযোগ পাবে সেও যখন দলে থাকবে, এটাই। এরপরেই তো সিরিজ রয়েছে, সেখানে আবার সিরিজ জিতবে, সেখানে রিঙ্কু সিং অনেক ম্যাচ জেতাবে। এবার রিঙ্কু সিং সত্যি কথা বলতে অলরাউন্ডার বেশি খেলাবে বলে খেলানো যেতে পারতো, হয় জাদেজা নয় দুবের জায়গায়। জাদেজা জাদেজার পা মানে জাদেজা টি টোয়েন্টিতে সুযোগ পাবে না, এটা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। এর পরে আর সুযোগ পাবে না। গৌতম গম্ভীর আমার মনে হয় না সুযোগ দেবে বলে তাকে, তার একটাই কারণ, সে কিন্তু টি টোয়েন্টিতে অতটা ভালো না, মানে টি টোয়েন্টিতে অতটা ভালোভাবে খেলতে পারে না, মোটামুটি খেলে টি টোয়েন্টিতে, ওই জন্যই তাকে বাদ দিয়ে দেওয়া হবে। অক্ষর প্যাটেল টি টোয়েন্টিতে ভালো খেলে, অক্ষর প্যাটেল ফাইনাল ম্যাচে মার খেয়ে গেল বল, আর ব্যাট হাতে কী ভালো ব্যাটিং করলো একদম বিরাট কোহলির সাথে অনবদ্য একটা ক্লাসিক্যাল ব্যাটারের মতো। আগে তাকে ব্যাট করতে পাঠানো হয়েছিল, সে ব্যাটের মানে তার উপর ভরসা করা হয়েছিল, সে ভরসার সে দামটা দিয়েছিল এবং অনবদ্য ব্যাটিং করেছিল অক্ষর প্যাটেল, মানে অনবদ্য, পুরো সেরা ব্যাটিং, সেরা, জাস্ট কোনো কথা হবে না, সুপার ব্যাটিং করলো, আগ্রাসী মেজাজে ব্যাটিং করলো এবং উইকেট একটা উইকেট নিলেও উনপঞ্চাশ রান আর কি খেয়ে গেছিলো। আর দুবে অন্তত লাস্ট ম্যাচটা হতাশ করেনি, লাস্ট ম্যাচটাই ভালো খেলেছে, অন্তত সেই ম্যাচে দেখে মনে হচ্ছিলো না যে সে ফর্মে নেই, সেই ম্যাচে সত্যি ভালো ব্যাটিং করেছে, ফাইনাল ম্যাচে আমি দেখলাম তো। আর তারপরে তো সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের সময় ডি কোককে একদম খুব সময় খুব ভালো সময় আউট করেছে আর্শদীপ সিং, সেট হয়ে গেলে এক ডি কোক একাই ম্যাচ বের করে দিতে পারতো, মানে অবিশ্বাস্য ভালোই ভালোই হয়েছে, ভালোই ভারত জিতেছে। এরপরে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে এখানে, সেখানে শুভমান গিল অধিনায়ক রয়েছে। আবার শুভমান গিলও অধিনায়ক হতে পারে টি টোয়েন্টি ক্রিকেটে, সেটার চান্স কম। ঋতুরাজ গাইকোয়াড় অথবা গিল, এদের চান্স খুবই কম। এরা হয়তো ভাইস ক্যাপ্টেন হতে পারে, বাট ক্যাপ্টেন হবে হয়তো হার্দিক পান্ডিয়াই। হয়তো হার্দিক পান্ডিয়াই ওপেন করতে পারে, যশস্বী জয়সওয়াল, গিল এরাই হয়তো ওপেন করতে পারে। অভিষেক শর্মা প্রথমে হয়তো সুযোগ পাবে না। আর এবার কিন্তু সিনিয়র প্লেয়াররা রেস্ট পাবে। এই টি টোয়েন্টি বিশ্বকাপের পর হলো ছয় তারিখ থেকে, ছয় জুলাই থেকে ম্যাচটা শুরু হতে চলেছে। টি টোয়েন্টি সিরিজ শুরু হতে চলেছে জিম্বাবুয়ের বিপক্ষে। সেখানে রিঙ্কু সিং খেলবে, তারপরে ওয়াশিংটন সুন্দর খেলবে, শিবম দুবে শুধু একমাত্র বিশ্বকাপ জয়ী প্লেয়ার যে খেলবে ওখানে। আর যশস্বী জয়সওয়াল খেলবে। যশস্বী জয়সওয়ালকে ট্রফি জয়ের সময় মানে সেরকম একটা দেখা যায়নি, ছবি টবি তুলতেও সেরকম একটা মানে আমি দেখিনি আর কি। আর ট্রফি জয়ের মুহূর্তটা একেবারে সেরা ছিল, সেরা। সবাই দেখে মেসির মতো সেলিব্রেশন করে, আইপিএলে শ্রেয়াস আয়ারও সেলিব্রেশন করলো সে মেসির মতো, রোহিতও তাই সেলিব্রেশন করলো। জানি না মেসির সেলিব্রেশন কি এমন ভালো লাগে, মানে মেসির মতনই সেলিব্রেশন করতে হবে এমন তো কোনো কথা নেই। আর মানে ট্রফি জয়ের এই এতটা ভালো লাগছে, মানে স্বপ্নভঙ্গ স্বপ্নভঙ্গ করতে করতে কখন যে স্বপ্নটা পূরণ হয়ে গেল এটা আমরা ভাবতেই পারিনি। ওই জন্য ভারত যখন ট্রফি জিতলো আমি নিজে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দু চার মিনিট টিভির দিকে তাকিয়েছিলাম হতবাক হয়ে যে ভারত কাপ জিতলো। আর হার্দিক পান্ডিয়া তো ওই জন্য ইমোশনাল হয়ে কেঁদেই দিয়েছিল। হার্দিক পান্ডিয়া কিন্তু ওই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে নেই। তারপর থেকে যে সিরিজগুলো রয়েছে, তারপর বিভিন্ন টেস্ট ম্যাচ রয়েছে, ওয়ান ডে ম্যাচ রয়েছে, সেখানে কিন্তু সিনিয়র প্লেয়াররা আবার খেলবে, সেখানে কিন্তু আবার ডিউটি শুরু। ওই শুধু পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ হবে, পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে, ওখানে কিন্তু সিনিয়র প্লেয়াররা পুরো সবাই রেস্ট নিয়েছে, রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পর তারা পরে কিন্তু টিমে ফিরে আসবে। তারা যে পুরোপুরি যে খেলবে না তা কিন্তু না, তারা কিন্তু আবার পরে টিমে ফিরে চলে আসবে। তো দেখা যাক এখন কি হয়। এটাই ভালোই লাগলো, ভালো লেগেছে। Well played, well played, well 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 played ভারতীয় দল। আর বাংলাদেশের কবে কবে ম্যাচ রয়েছে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তিন নম্বরে ঋষভ পন্থ, তিন নম্বরে ঋষভ পান্তকে টি টোয়েন্টিতে খেলানো হবে নাকি আমি জানি না, বাট ঋষভ পান্তের সেরকম এখনও ক্যাপাসিটি হয়নি, মানে সে টেস্টেই ঠিক আছে, মানে টি টোয়েন্টিতে সঞ্জু স্যামসনকে ট্রাই করা উচিত ছিল। সঞ্জু স্যামসন এমন একটা প্লেয়ার সবসময় বসে কাটায়। এর আগে যখন তরুণ আন্ডার নাইনটিনে ছিল তখনও ঠিকঠাকভাবে সুযোগ পেত না, এরপরে যখন সুযোগ পেয়েছিল কাজে লাগাতে পারেনি, তারপর তাও খেলার পরও তারপর বাদ দিয়ে দেওয়া হয়েছিল তাকে। সঞ্জু স্যামসন সঞ্জু স্যামসন সুযোগই পায় না, কপাল খারাপ। আইপিএলে ভালো খেলে যতটা, কিন্তু এইখানে সুযোগ পায় না। মূল কথা যখনই সুযোগ পায় ভারতীয় দলে সেরকম একটা কাজে লাগাতে পারে না। কিছু সময় লাগিয়েছে, বাট বেশিরভাগ সময় লাগাতে পারেনি, এই জন্যই তার উপর ভরসা করেনি। সূর্যকুমার যাদব যেমন এক ফরম্যাটে ভালো খেলে দিয়েছিল, তার উপর ভরসা রাখা হয়েছিল না। এক ফরম্যাটে আমরা যখন মানে সে ভালো খেলেছে, এই ফরম্যাটে সুযোগ দিলে অন্তত ভালো খেলবে, তখন ওর জন্য সুযোগ দেওয়া হয়েছিল। টিম ম্যানেজমেন্ট সেই সব প্লেয়ারকে সুযোগ দেয় যারা একটা ফরম্যাটে ভালো খেলে, তখন মনে করে যে না একটা ফরম্যাটে যখন ভালো খেলেছে আর একটা ফরম্যাটেও ভালো খেলবে। আর বিরাট কোহলি অবশেষে একটা ট্রফি পেলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তেরো তেরো না এগারো বছর পর জিতলো কাপ। তেরো সালের পর চোদ্দো সালে, চব্বিশ সালে, চোদ্দো সালে জিততে পারেনি, ষোলোতে জিততে পারেনি, পনেরোতে জিততে পারেনি, তারপর সতেরোতে জিততে পারেনি, উনিশে জিততে পারেনি, একুশে ব্যর্থ, বাইশে ব্যর্থ, তেইশে ব্যর্থ। এত বছর ব্যর্থ হওয়ার পর পাঁচ ছয় বছর যে ভালো খেলেনি তা না, ভালো খেলেছে, সেমিফাইনাল ফাইনালে পারফরমেন্স করতে পারেনি। আর এই বছর এই মনে হয় প্রথম ফাইনালে খুব ভালো বোলিং করলো বুমরা। এর আগে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভালো বোলিং করতে পারেনি বুমরা। তারপরে ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ভালো বল প্রথমে করেছিল, বাট তারপরে নো বল করছিল শুধু। তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সতেরো সেখানে মার খেয়ে গেছিলো বুমরা, সে ফাখার জামান প্রচণ্ড মার মেরেছিল। বিশ্বকাপে ভালো বল করেছিল, বাট বিশ্বকাপে ওই যে দু হাজার উনিশে ওইটায় কেউ খেলতেই পারলো না, কে এল রাহুল সব খোঁচা মেরে মেরে আউট, ওইটা পুরো হেরেছিল, ওই কেউ দাঁড়াতে পারলো না টপ অর্ডারে ওই জন্য। ওখানে যদি কোহলি দাঁড়াতো একদম হয়ে যেত। কোহলি সবসময় অ্যাঙ্কারিং রোলটা যে প্লে করে এটা ভালো করে। আর কোহলি সবসময় not out থাকলে বিপরীত টিমে যে থাকে মানে বিপক্ষ দলে সে ভালো হয়। আরও রানটা বেশি হতে পারতো, দুবের জায়গায় যদি হার্দিককে নামানো যেতে পারতো, হয়তো ভেবেছিল দুবে খেলে দেবে, ওই জন্য দুবেকে নামানো হয়েছিল। জাদেজাকে ওই জন্য অক্সারের পরে নামানো হতো। জাদেজার ওপর অতটা ভরসাও কম করা হয়েছে, বলও সেরমভাবে করেনি, উইকেটও সেরমভাবে পায়নি। জাদেজা ক্যাচ মিস করেছে এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। জাদেজা এরকম খারাপ খেলেছে এটা দেখা যায় না। আর চ্যাম্পিয়ন্স ট্রফির সময় বৃষ্টি হয়েছিল, ওভার কমে গেছিলো, বাট বৃষ্টি হয়েছিল। এইবার এইবারের ম্যাচে কিন্তু বৃষ্টি হয়নি, বাট যখন ম্যাচটা শেষ হলো তখন কিন্তু বৃষ্টি হচ্ছিলো। সে যাই হোক, ম্যাচটা তো আর ভেস মানে বাদ পড়ে যায়নি যে। আর রিজার্ভ ডে অবশ্য ছিল, রিজার্ভ ডে তার পরের দিন ছিল ফাইনাল ম্যাচে। আর জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে এই তরুণ প্লেয়ারদের প্রমাণ করতে হবে, নিজেদের ভালো খেলতে হবে, এইটুকুই চাইবো। তা তবে আবেশ খান টান সুযোগ পেয়েছে, আবেশ খান, নীতিশ কুমার রেড্ডি সুযোগ পেয়েছিল, তারপর নিজের নাম নাকি তুলে নিয়েছে, তাই জন্য শিবম দুবে নাকি সুযোগ পেয়েছে তার পরিবর্তে। দেখাচ্ছিল তো গুগলে দেখাচ্ছিল উইথড্রন, এবার উইথড্রন মানে তো নামটা তুলে নেওয়া। এবার দেখা যাক কী হয়। জিম্বাবুয়ের সাথে সিরিজ জিতবো, ওটা হারবে না, ওটা হারলে আবার বাংলাদেশে অনেকে আবার ট্রল করবে। আর আসল জিনিসই তো জিতে নিল, ট্রফি আমরা অবশ্য জিতেছি। টেস্ট চ্যাম্পিয়নশিপে একবার জিততে হবে, ব্যাস তাহলে শান্তি। এবার টেস্ট চ্যাম্পিয়নশিপ তখনই জিততে পারবে, প্লেয়ারদের এরকম পারফরমেন্স করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। এরকম হারা হারা পরিস্থিতি আসবে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। আগেও হারা পরিস্থিতি এসেছিলো, বাট সেখান থেকে ঘুরে ভারত দাঁড়াতে পারেনি। এবার ঘুরে দাঁড়িয়েছে, জিতেছে, ভালো খেলেছে, জিতেছে, পরিষ্কার কথা, করেছে, লড়েছে, জিতেছে। মানে চেষ্টা করলে যে সব কিছু সম্ভব হয় এই ম্যাচটায় প্রমাণ করেছে। তিরিশ বলে তিরিশ রান বাকি, সেখান থেকে একটাও বাউন্ডারি দেয়নি লাস্ট কুড়িটা বলে, মানে অবিশ্বাস্য। এখানে বোঝা যাচ্ছে কতটা ভালো খেলেছে। সিং ধোনি কিন্তু অনেক অভিনন্দন জানিয়েছে, ভারতীয় দলের প্রশংসা করেছে ভারতের বিশ্বকাপ জেতার জন্য। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ যদি মানে যে ভারত জিততে পারে, সেই জন্য কিন্তু মেন্টর করা হয়েছিল ধোনিকে, কিন্তু সেবার কিন্তু জিততে পারেনি, সেবার পারফরমেন্সই ভালো করতে পারেনি। প্রথমে পাকিস্তানের বিরুদ্ধে হারলো, ওইখানেই বড় ধাক্কা পেয়েছিল ভারত। তারপরে হেরেছিল নিউজিল্যান্ডের কাছে, সেই ম্যাচে কেউ ব্যাটিংই করতে পারেনি, তখন বিরাট কোহলি অফ ফর্মে ছিল, এই জন্য তারপর বাকি প্লেয়াররাও সেই ম্যাচে খেলতে পারেনি। কে এল রাহুল, রোহিত যখন খেলার দরকার তখন খেলতে পারেনি, এটাই হলো ব্যাপার। আর এম এস ধোনির কথা বলেছে যে এম এস ধোনি একজন খুবই ভালো একজন অধিনায়ক ছিল। ধোনি ভাইয়া ভারতের জন্য অনেক কিছু করেছে, ভারতের জিতেছে, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি এবং সে অভিনন্দন জানিয়েছে, এটা আমাদের ভালো লেগেছে, আমাদের প্রশংসা করেছে, এটাই আমাদের ভালো লেগেছে। আর সতেরোটা উইকেট নিয়েছে আর্শদীপ সিংও, আবার ওইদিকে ওই প্লেয়ারটাও নিয়েছে ফাজিল ফারুকি বোধ হয় সতেরোটা উইকেট, দুজনেই সতেরোটা করে উইকেট নিয়েছে, সব থেকে বেশি উইকেট নিয়েছে। Player of the series award কিন্তু আবার জিতেছে বুমরা, তার কারণ প্রতিটা ম্যাচে ভালো বোলিং করেছে, রান কম দিয়েছে, এই জন্য কিন্তু কোন সময় উইকেট নিয়েছে এটা দেখতে হবে। তাই বলে যে আর্শদীপ সিং খারাপ বল করেছে এটা কিন্তু না, আর্শদীপও ভালো বল করেছে। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে আর কিছু রানের জন্য সব থেকে বেশি রান করতে পারলো না রোহিত, গুরবাজ সব থেকে বেশি রান করলো। গুরবাজ টি টোয়েন্টি বিশ্বকাপে এই মনে হয় প্রথম কোনো আফগানিস্তানের প্লেয়ার ব্যাট হাতে সব থেকে বেশি রান করলো, মানে বিশ্বকাপে এটা একটা বিশ্ব রেকর্ড বলতে গেলে, মানে দারুণ দারুণ রেকর্ড রয়েছে গুরবাজের। গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ সত্যি খুব ভালো খেলেছে আফগানিস্তানের হয়ে, ওয়ার্ল্ড ক্লাস ইনিংস খেলেছে, কিছু কিছু ম্যাচে ম্যাচ জেতানো ইনিংস খেলেছে। রোহিত যদি ফাইনাল ম্যাচে চৌত্রিশ রান করতে পারতো তাহলে সব থেকে বেশি রান করতে পারতো। সে যাই হোক, আমাদের রানের বা উইকেটের দিকে আমরা দেখি না, আমরা ট্রফি জিততে পারি নাকি সেটা দেখি। ট্রফি আমরা জিতেছি, এর থেকে বড় বিষয় আর কিছু হতে পারে না, এর থেকে খুশির আর কিছু হতে পারে না। অবিশ্বাস্য, খুব ভালো লাগছে ভারতীয় দল ট্রফি জেতাতে, এটাই মানে দারুণ দারুণ। এবছরটা সত্যি ভালো গেল, মানে এই বছরটা আমার জন্য ভালোই গেল, আমার না অনেক ভারতবাসীর জন্য ভালো গেল, মানে কাপ জিতলো, প্লাস আবার কে কে আর কাপ জিতলো, মানে অবিশ্বাস্য, দারুণ দারুণ। হুম বেশ ভালো লাগলো। এবার সামনে রয়েছে সিরিজ টিরিজগুলো, বাংলাদেশের সাথে সিরিজ, ওইগুলো জিততে হবে। ওগুলো যদি হেরেও যায়, মানে সব হারবে না, কিছু হয়তো হারতে পারে দু একটা, কিন্তু ওইগুলো তো আইসিসি ট্রফির মতো অতটা মজা লাগে না, এতটা আইসিসি ট্রফি মানে কাপ নেওয়া মানে চ্যাম্পিয়ন, ও দারুণ দারুণ।